আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Niaz Hasan, Pulse Syndicate এর আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। গতকালকে আমি তোমাদেরকে পড়াইছি পিরামিডাল ট্র্যাক্ট সম্পর্কে, মানে ডিসেন্ডিং ট্র্যাক্ট এর পিরামিডাল ট্র্যাক্ট আমি শেষ করছি। আজকে আমি চেষ্টা করব তোমাদেরকে এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্ট কি এবং এটার সবকিছু Description দেওয়ার চেষ্টা করব। চলো শুরু করা যাক। তো আজকের মেইন টপিকটার নাম হচ্ছে extra pyramidal tract of spinal cord. তো পিরামিডাল ট্র্যাক্ট বলতে আমি আগের দিন বুঝেছিলাম কি যে ব্রেনের পিরামিড পিরামিডাল সেল থেকে যে ট্র্যাক্টগুলো স্পাইনাল কর্ডের মধ্যে আসে, এটা হচ্ছে মেইনলি পিরামিডাল ট্র্যাক্ট। তো পিরামিডাল সেল ছাড়া আমাদের ব্রেনের যে এক্সট্রা পিরামিডাল যে জায়গাগুলো, মানে পিরামিডাল সেল ছাড়া যেখান থেকে আসুক, এগুলোকে আমরা বলবো এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্ট। তো ট্র্যাক্ট মানে কি, সেদিন আমি বারবার করে এই জিনিসটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে what is tract. Tract মানে হচ্ছে কালেকশন, মানে একগুচ্ছ, কালেকশন অফ নার্ভ ফাইবার। ধরো যে এই তিনটা মার্কার যদি আমি একসাথে করছি, যে কালেকশন অফ the ধরো যে nerve fibre within the C N S হতে হবে, which connect the two masses of grey matter. তো এখন দেখো যে গতদিন আমি এই জিনিসটা তোমাদেরকে বলছিলাম যে ব্রেন এবং স্পাইনাল কর্ডের মধ্যেই ট্র্যাক্টটা হচ্ছে, এটার মধ্যে টু মাসেস অফ গ্রে ম্যাটারকে কানেক্ট করবে। তো two masses of grey matter, ব্রেনে বলছিলাম যে আউটার গ্রে ম্যাটার থাকে, এই যে আউটার গ্রে ম্যাটার, এবং স্পাইনাল কর্ডের ভিতরে থাকে গ্রে ম্যাটার। তো দেখো দুইটাকে কানেক্ট করতেছে যে লাইনটা আমি এখানে দেখাইছি, এই জিনিসটাই আসলে ট্র্যাক্ট। তো এখন আসলে এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্টের ক্লাসিফিকেশন। তো এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্টের ক্লাসিফিকেশনে দেখো যে এখানে ছয় ধরনের টাইপ আমি লিখছি, এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্ট ছয় ধরনের। তো ছয় ধরনের এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্ট সম্পর্কে আমরা একটু জানবো। তো জানার মধ্যে প্রথমেই দেখো যে প্রথম ট্র্যাক্টটার নাম হচ্ছে রুব্রো স্পাইনাল ট্র্যাক্ট। এখানে দেখো রুব্রো কথাটা একটু আমি নোটিস করতেছি যে what is rubro. Rubro মানে কি? রুব্রো স্পাইনাল, স্পাইনাল মানে তো তুমি বুঝতেছো যে স্পাইনাল কর্ড। তো রুব্রো স্পাইনাল ট্র্যাক্ট, এখন আমরা এই মেইন ফিগারটা আমি দেখব। এখানে আমি যদি একটা পার্টিশন দিয়ে নিই, তোমরা এই ফিগারটায় দেখবা আর আমার কথার সাথে মিলাবা যে রুব্রো স্পাইনাল ট্র্যাক্ট আমি বলছি। তো রুব্রো স্পাইনাল ট্র্যাক্ট মানে তোমরা মনে রাখবা যে রুব্রো স্পাইনাল ট্র্যাক্ট হচ্ছে আমাদের ল্যাটারাল কলামে যে শেষ হয়। এই যে এখানে দেখো আমি দেখাইছি যে ল্যাটারাল কলাম, স্পাইনাল কর্ডের কলাম কয়টা বলছিলাম আমি সেদিন? তিনটা কলাম বলছিলাম। একটা হচ্ছে anterior column, lateral column, posterior column. এইটা আমাদের অ্যান্টেরিয়র সাইড, এই পিছনের দিকেরটা পোস্টেরিয়র সাইড। তো rubro spinal tract, rubro spinal ট্র্যাক্টের মধ্যে আমি কি বললাম যে এটা ল্যাটারাল কলামে এসে শেষ হয়, শেষ হয় ল্যাটারাল কলামে এসে। এখন দেখো যে রুব্রো স্পাইনাল ট্র্যাক্টের মধ্যে যদি আমি বলতে যাই যে রুব্রো স্পাইনাল, স্পাইনাল তো স্পাইনাল কর্ড হলো, রুব্রো স্পাইনাল ট্র্যাক্টের এই রুব্রো শব্দটা তোমরা সবসময় মনে রাখবা যে এটা আমাদের ল্যাটারাল কলামে যে এ শেষ হয়।
ল্যাটারাল কলাম। আর এটা হচ্ছে একটা মনে রাখবা রেড, এই কথাটা মনে রাখবা যে রেড, তো red rubro red, red nucleus of the হচ্ছে আমাদের মিড ব্রেন, এখান থেকে ট্র্যাক্টটা শুরু হবে এবং শেষ হবে কোথায়? স্পাইনাল কর্ডে। তাহলে রুব্রো মানে রেড, রেড থেকে রেড নিউক্লিয়াস, রেড নিউক্লিয়াসে শুরু হবে এবং শেষ হবে স্পাইনাল কর্ডে। তাহলে আমাদের একটা ট্র্যাক্ট গেল। আর এটা শুরু তো বললাম হচ্ছে red nucleus of the mid brain, শেষ হচ্ছে আমাদের ল্যাটারাল কলাম। একটা ট্র্যাক্ট সম্পর্কে বললাম। দুই নম্বর ট্র্যাক্ট আসো যে মিডিয়াল রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্ট। তো এখানে মেইন কথাটা হচ্ছে reticulo. What do you mean by the reticulo? Reticulo spinal মানে হচ্ছে তোমার রেটিকুলার ফরমেশন। এটা হচ্ছে আমাদের ব্রেন স্টেম রেটিকুলার ফরমেশন হয়। রেটিকুলার ফরমেশন মানে হচ্ছে ধরো এইরকম ধরনের একটা জালিকা, জালিকার মতো তৈরি হয় রেটিকুলার স্পাইনাল। এখানে ধরো এখান থেকে ট্র্যাক্টটা শুরু হলো, একদম আমাদের স্পাইনাল কর্ডে গেল, স্পাইনাল কর্ডে, এই স্পাইনাল কর্ড, এটা হচ্ছে আমাদের রেটিকুলো স্পাইনাল কর্ড ইয়া ট্র্যাক্ট। এখন রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্ট দেখো দুই ধরনের রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্ট আছে, একটা আছে মিডিয়াল রেটিকুলো, একটা ল্যাটারাল রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্ট। তো মিডিয়াল রেটিকুলো স্পাইনাল এবং ল্যাটারাল রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্ট যে আমি বললাম, এখন তোমাদেরকে আমি এই ফিগারে দেখানোর চেষ্টা করি। দেখো যে medial reticulo spinal tract, medial reticulo spinal tract, আর এদিকে আছে ল্যাটারাল রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্ট। দুইটা দুই সাইডে বুঝতেই পারতেছো, এটা ল্যাটারাল এটা মিডিয়াল। এখন মিডিয়াল রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্ট তোমার শেষ হয় কোথায়? শুরু তো শুরু হয় কোথায়? Reticular formation of the brain stem. আর শেষ হয় কোথায়? মিডিয়াল রেটিকুলার স্পাইনাল ট্র্যাক্টটা মনে রাখবা যে এটা শেষ হয় আমাদের অ্যান্টেরিয়র কলামে। এই যে অ্যান্টেরিয়র সাইড, এটা অ্যান্টেরিয়র কলামে যে এসে শেষ হলো, এটা হচ্ছে মিডিয়াল রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্ট। আর আরেকটা ট্র্যাক্ট যে বললাম আমি ল্যাটারাল রেটিকুলার স্পাইনাল ট্র্যাক্ট, এটাও শুরু হয় রেটিকুলার ফরমেশনের মাধ্যমে এবং শেষ হয় কোথায়? এটা হবে আমাদের ল্যাটারাল যেহেতু আছে তাহলে স্পাইনাল কর্ডের ল্যাটারাল কলামে শেষ হবে। তো আমাদের lateral lateral reticulo spinal tract সম্পর্কেও আমি বললাম। এখন আসো চার নম্বর ট্র্যাক্টটা দেখো আছে অলিভো স্পাইনাল। এখানে মেইন ওয়ার্ডটা হচ্ছে olivo. What do you mean by the olivo? Olivo spinal tract শুরু হয় কোথায় থেকে একটু মনে রাখবা তোমরা, ইনফিরিয়র অলিভারি নিউক্লিয়াস। এই কথাটা খুবই ইম্পর্টেন্ট, ভাইভাতেও ধরা হয় এবং এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, মানে কথা এটা, inferior olivary nucleus, inferior olivary nucleus. তো অলিভো স্পাইনাল ট্র্যাক্টটা আমাদের ইনফিরিয়র অলিভারি নিউক্লিয়াস থেকে স্টার্ট হবে এবং শেষ হবে কোথায়? Inferior olivary inferior olivary nucleus থেকে হচ্ছে আমাদের পন্সে। তাহলে ইনফিরিয়র অলিভারি নিউক্লিয়াস থেকে শেষ হবে হচ্ছে আমাদের olivo spinal tract, olivo spinal tract শেষ হবে হচ্ছে, দেখো এটা ল্যাটারাল সাইড, এটা অ্যান্টেরিয়র সাইড, তাহলে anterior lateral portion of the spinal cord. তাহলে এটাও গেল আমাদের। এবার আসো পাঁচ নম্বর ট্র্যাক্টে আসো, vestibulo spinal tract, vestibulo spinal tract. এবার আসো ভেস্টিবুলো স্পাইনাল ট্র্যাক্টের মধ্যে একটা নিউক্লিয়াস এখানেও লাগবে, এটা হচ্ছে ভেস্টিবুলার নিউক্লিয়াস। তো এখন আসো যে ভেস্টিবুলার নিউক্লিয়াসটা কোথায় থাকে। তোমাদের আমি যখন ব্রেনের নার্ভ সাপ্লাই, ব্রেনের আর্টারি সাপ্লাই পড়াইছি আমি তখন সেই ভিডিওতে আমি বলছিলাম যে একটা জায়গার নাম হচ্ছে পন্টোমেডুলারি জাংশন, যেখানে পন্স এবং মেডুলা দুইটা মিলিত হয় জাংশন। তো পন্টোমেডুলারি জাংশনের মধ্যে ধরো এইটা হচ্ছে আমাদের পন্স, এইটা হচ্ছে আমাদের মেডুলা। এইখানে যদি আমি লিখি পন্স, এটা হচ্ছে মেডুলা, তাহলে এই জায়গাটার নাম হচ্ছে pontomedullary junction, P M junction, pontomedullary junction. তো ভেস্টিবুলো স্পাইনাল নিউক্লিয়াসটা থাকে হচ্ছে এই পন্টোমেডুলারি জাংশনে, এই পন্টোমেডুলারি জাংশনে এই দুইটা নিউক্লিয়াস থাকে, এরাই হচ্ছে ভেস্টিবুলো নিউক্লিয়াস। তো ভেস্টিবুলো স্পাইনাল ট্র্যাক্টটা শুরু হয় হচ্ছে আমাদের, তাহলে কোথায় হলো? পন্টোমেডুলারি জাংশনের ভেস্টিবুলার নিউক্লিয়াস থেকে শুরু হলো, এটাও যে শেষ হবে আমাদের স্পাইনাল কর্ডে, একদম স্পাইনাল কর্ডে। তাহলে ভেস্টিবুলো স্পাইনাল ট্র্যাক্ট কি কোথায় থেকে শুরু হয় এটা বুঝলাম। এবার আসো যে tecto spinal tract, tecto spinal tract গত ভিডিওতে আমি বলছি যে দুইটা পোর্শন থাকে, একটা হচ্ছে সুপিরিয়র কলিকুলাস এবং ইনফিরিয়র কলিকুলাস। এটা মনে রাখবা যে টেক্টো স্পাইনাল ট্র্যাক্টটা শুরু হয় তোমার superior colliculus of the brain stem থেকে আসবে, এটা হচ্ছে টেক্টো স্পাইনাল ট্র্যাক্ট। তো আমি আশা করি তোমাদেরকে বুঝাইতেই পারছি যে six types of six types six types of extra pyramidal tract কোথা থেকে শুরু হয় এবং আমি তোমাদেরকে ফিগারে সেটা দেখানোর চেষ্টা করছি। আর ট্র্যাক্ট মানে কি সেটা আমি আরেকবার বললাম তোমাদেরকে। এখন আমি তোমাদেরকে বিস্তারিতভাবে আর একটু ডিপলি তোমাদের এর কোর্স এবং ইয়ে সম্পর্কে একটু জানাবো, আমার সাথে থাকো। তো এখন চলো বিস্তারিতভাবে আমরা একটু ট্র্যাক্ট সম্পর্কে জানাই আসি, এদের অরিজিন কোথায়, শেষ কোথায় হয়, আর এটা অপোজিট সাইডে ডিকাসিটেট করে কিনা। এখন আসো যে আমরা যে ফিগার দেখাইলাম, বললাম, এত কিছু বলার মধ্যে এখন তোমরা শুরু থেকে একটু আমার সাথে রিকল করার চেষ্টা করো। প্রথমে আমি বলছি রুব্রো স্পাইনাল ট্র্যাক্ট। তো রুব্রো স্পাইনাল ট্র্যাক্টের অরিজিন কোথায়? অরিজিন হচ্ছে red nucleus of the mid brain. Red nucleus থেকে আমাদের অরিজিন হলো, অরিজিন হলো রেড নিউক্লিয়াসে। এটা শেষ হবে কোথায়? শেষ হবে, আমি ফিগার থেকে তোমাদের একটু আগেই বলছি, রুব্রো স্পাইনাল ট্র্যাক্ট এটা হবে আমাদের ল্যাটারাল কলামে যে শেষ হবে। অরিজিন হলো রেড নিউক্লিয়াসে, এটা ধরো রেড নিউক্লিয়াস, শেষ হলো কোথায়? আমাদের lateral column of the spinal কর্ডে শেষ হলো। এখানে মনে রাখবা যে রুব্রো স্পাইনাল ট্র্যাক্ট এটা যখন এই যে এটা যদি আমাদের মিড লাইন হয়, মানে সেদিন আমি দেখাচ্ছিলাম পিরামিডাল ট্র্যাক্টে যে এটা অপোজিট সাইডে আশি পার্সেন্ট ফাইবার শিফট হয়। তো এই ক্ষেত্রে মনে রাখবা যে রুব্রো স্পাইনাল ট্র্যাক্টে একটা টেগমেন্টাল ডিকাসেশন হয়, ব্রেনের টেগমেন্ট বলতে একটা পোর্শন থাকে, ওইখানে যে আমাদের এটা ফাইবার অপোজিট সাইডে যায়। এটা যদি লেফট সাইড হয়, এটা যদি রাইট সাইড হয়, তাহলে লেফট থেকে রাইটের দিকে আমাদের শিফটিং হবে। তো রুব্রো স্পাইনাল ট্র্যাক্টটা করবে হচ্ছে ভেন্ট্রাল টেগমেন্টাল ডিকাসেশন। এই ওয়ার্ডটা মনে রাখবে যে ভেন্ট্রাল টেগমেন্টাল ডিকাসেশন, এটা হয় হচ্ছে আমাদের রুব্রো স্পাইনাল ট্র্যাক্টে। তাহলে শুরু হলো রেড নিউক্লিয়াসে, শেষ হবে হচ্ছে আমাদের ল্যাটারাল হোয়াইট কলামে শেষ হবে, আর এটা আমাদের অপোজিট সাইডে যাবে, শিফট হবে। আর এটা হচ্ছে আমাদের, ওটাকে বলবো ভেন্ট্রাল টেগমেন্টাল ডিকাসেশন। রুব্রোস্পাইনাল ট্র্যাক্ট সম্পর্কে বললাম। এখন আসো দুই নম্বরে আসি, medial reticular spinal tract. Medial reticular spinal tract শুরু হয় কোথায়? বলছি reticular formation, reticular formation of the brain stem হলো, এটা হচ্ছে আমাদের মিডিয়াল রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্টের অরিজিন। শেষ হয় কোথায়? মিডিয়াল রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্ট শেষ হয় আমাদের অ্যান্টেরিয়র হোয়াইট কলামে গিয়ে শেষ হলো। আর এটা কোনো ডিকাসিটেট করে না, মানে এটার ফাইবার অপোজিট সাইডে যায় না, শিফট হয় না। আর একটা জিনিস মনে রাখবে যে মিডিয়াল রেটিকুলো স্পাইনাল ট্র্যাক্ট এটা শুধুমাত্র আমাদের সার্ভাইকাল সেগমেন্ট পর্যন্ত মানে ফাইবারটা আসে। সার্ভাইকাল মানে আমরা যদি এখন একটু দেখানোর চেষ্টা করি যে উপরে থাকে আমাদের ভার্টিব্রাল কলাম, কলামের মধ্যে আমাদের যে ভার্টিব্রাল কলাম মানে বলতে যাচ্ছি আমার স্পাইনাল কর্ডে যে ভার্টিব্রাল গুলোর আসন বিন্যাস আছে, এই অনুযায়ী যদি আমি দেখাইতে চেষ্টা করি, প্রথমে থাকে আমাদের কোন ভার্টিব্রা? সার্ভাইকাল, সার্ভাইকাল, পরে দুই নম্বরে থাকবে হচ্ছে থোরাসিক, থোরাসিক, তিন নম্বরে থাকবে আমাদের লাম্বার, এবং পরে থাকবে হচ্ছে আমাদের স্যাক্রাম, স্যাক্রাম। তো চার ধরনের যে দেখাইলাম আমি, তার মধ্যে মিডিয়াল রেটিকুলার স্পাইনাল ট্র্যাক্টটা শুধুমাত্র এই ফাইবারটা সার্ভাইকাল সেগমেন্ট পর্যন্ত, শুধুমাত্র ধরো ফাইবারটা সার্ভাইকাল সেগমেন্টের নিচে পর্যন্ত যেতে পারবে না, এটা শুধু সার্ভাইকাল সেগমেন্ট পর্যন্তই আসে। এটা হচ্ছে মিডিয়াল রেটিকুলার স্পাইনাল ট্র্যাক্ট গেল। এবার আসলে ল্যাটারাল রেটিকুলার স্পাইনাল ট্র্যাক্টের অরিজিন, সেম জিনিস যে আমাদের রেটিকুলার ফরমেশন থেকে অরিজিন হলো, শেষ হবে কোথায়? ল্যাটারাল রেটিকুলার স্পাইনাল ট্র্যাক্ট এইটা শেষ হবে আমাদের হচ্ছে ল্যাটারাল হোয়াইট কলামে গিয়ে আমাদের শেষ হবে। তো ল্যাটারাল হোয়াইট কলামে শেষ হলো, কিন্তু এইখানে মনে রাখবা যে এই দুইটার মধ্যে যদি পার্থক্য আমি বলতে চাই, এইটা বলছি আমি ক্রস করে না, এইটা হচ্ছে ফাইবার ক্রস করে, মানে বোথ সাইডেই, মানে বোথ সাইডেই যায় ফাইবারটা, এই সাইডেও থাকে ওই সাইডেও থাকে, এখানে শুধু এক সাইডে থাকে। আর মিডিয়াল রেটিকুলার স্পাইনাল ট্র্যাক্ট আমি বলছি যে এখানে সার্ভাইকাল ভার্টিব্রাল যে সেগমেন্টটা এই পর্যন্তই আসে, আর lateral reticular spinal tract cervical segment সহ থোরাসিক পর্যন্ত আসে। এইটা যদি দুইটার ডিফারেন্স তোমাদেরকে ভাই ভাই ধরা হয় বা কেউ জানতে চায় তাহলে এভাবে বলে দিবা যে এই দুইটা পয়েন্ট বললো, এইটা একটা আর এইটা একটা পয়েন্ট, তো দুইটা পয়েন্ট গেল। এবার আসো অলিভো স্পাইনাল ট্র্যাক্ট। আমি বলছি কি olivo spinal tract inferior olivary nucleus থেকে আমাদের অরিজিনেট করে, শেষ হয় কোথায়? অলিভো স্পাইনাল ট্র্যাক্ট। দেখো তুমি সবসময় এই ফিগারটা মনে রাখবা, মাথায় রাখলে তোমার সব হয়ে যাবে। যে অলিভো স্পাইনাল ট্র্যাক্ট শুরু হয় হচ্ছে আমাদের এই যে এটা ল্যাটারাল সাইড, এটা হচ্ছে অ্যান্টেরিয়র সাইড, তাহলে antero lateral of the white matter, এটা হোয়াইট ম্যাটার, তাহলে antero lateral portion of the white ম্যাটারে গিয়ে শেষ হয় আমাদের হচ্ছে অলিভো স্পাইনাল ট্র্যাক্ট। তা অলিভো স্পাইনাল ট্র্যাক্ট কি ডিকাসিটেট করে? মনে রাখবা যে না, এটা কোনো শিফটিং হয় না। তিনটা চারটা ট্র্যাক্ট সম্পর্কে পড়ে ফেললাম আমরা। আর লাস্টে দুইটা ট্র্যাক্ট যেটা আছে, একটা আছে ভেস্টিবুলো স্পাইনাল ট্র্যাক্ট, এটা আমি একটু আগে তোমাদের যেটা বললাম যে পন্টোমেডুলারি, এই যে পন্স মেডুলা পন্টোমেডুলারি জাংশনে থেকে ভেস্টিবুলার নিউক্লিয়াস, এখান থেকে অরিজিন হয় এবং শেষ হয় কোথায়?
ভেস্টিবুলো স্পাইনাল ট্র্যাক্ট শেষ হয় হচ্ছে আমাদের অ্যান্টেরিয়র কলামে, অ্যান্টেরিয়র হোয়াইট কলামে গিয়ে শেষ হয়, শেষ। এবং লাস্ট যে আমরা পড়বো এখন টেক্টো স্পাইনাল ট্র্যাক্ট শেষ শুরু হয় কোথায়? বলছিলাম superior colliculus, superior colliculus, superior colliculus থেকে আমাদের টেক্টো স্পাইনাল ট্র্যাক্টটা আমাদের অরিজিনের হয় এবং শেষ হয় কোথায়? Tecto spinal tract, tecto spinal tract শুরু শেষ হয়, এটাও দেখো একদম আমাদের অ্যান্টেরিয়র সাইড আছে, এটা অ্যান্টেরিয়র আর এটা পোস্টেরিয়র, যেহেতু এটা হচ্ছে anterior anterior white column of the anterior white column of the spinal cord. তাহলে দেখো টেক্টো স্পাইনাল ট্র্যাক্টেরও আমি শেষটা বলে ফেললাম। এখন মনে রাখো যে টেক্টো স্পাইনাল ট্র্যাক্ট আর রুব্রো স্পাইনাল ট্র্যাক্টের মধ্যে দুইটা জিনিস মনে রাখবা তোমরা। রুব্রো স্পাইনালে অলরেডি আমি বলছি যে এটা হচ্ছে ভেন্ট্রাল টেগমেন্টাল ডিকাসেশন হয় রুব্রো স্পাইনাল ট্র্যাক্টে। এখানের মধ্যে কিন্তু ডিকাসেটেড মানে অপোজিট সাইডে গেছিল আমি বলছিলাম। তাহলে এটাকে বলবো আমরা ভেন্ট্রাল টেগমেন্টাল ডিকাসেশন। টেগমেন্টাম হচ্ছে একটা ব্রেনের একটা পোর্শন, ওখানে গিয়ে ফাইবারগুলো অন্য সাইডে চলে যাবে, তাহলে ওইটাকে বলবো ভেন্ট্রাল টেগমেন্টাল ডিকাসেশন। আর টেক্টো স্পাইনালে মনে রাখবা, তাহলে ভেন্ট্রাল যদি ওইখানে হয় ডরসালটা বাকি থাকে। এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্ট সম্পর্কে সব বললাম, তাহলে কোথায় ডরসালটা কোথায় হবে মনে রাখবা শুরুতে এবং শেষে। এখানে ভেন্ট্রাল হলে এখানে অবশ্যই ডরসাল, এখানে হচ্ছে ডরসাল টেগমেন্টাল ডিকাসেশন হবে। তাহলে আমরা মনে রাখি যে টেক্টোস্পাইনাল ট্র্যাক্টটা হচ্ছে আমাদের অরিজিন হবে কোথায়? অরিজিন হবে superior colliculus of the brain, যেটা আমি গত ভিডিওতে তোমাদেরকে বলছি সুপিরিয়র কলিকুলাস কোনটা, ইনফিরিয়র কলিকুলাস কোনটা। এবং আমাদের টেক্টোস্পাইনাল ট্র্যাক্টটা যেহেতু ডেভিয়েটেড হবে এবং শিফটিং হবে, এখানের মধ্যে মনে রাখবো ওই ওই জিনিসটাকে যে শিফটিং যে হবে, এই শিফটিংটাকে বলবো আমাদের ডরসাল টেগমেন্টাল ডিকাসেশন। আর রুব্রোস্পাইনাল ট্র্যাক্টটা ভেন্ট্রাল টেগমেন্টাল ডিকাসেশন। এটা এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই এই টপিক থেকে। তো এখন দেখো যে এখানে আমি ফিগারে এটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে যে ডিকাসেটেড হলো কিভাবে, ল্যাটারাল কলামও আছে, সবকিছুই এই ফিগারের মধ্যে আছে। তো একটা জিনিস মনে রাখবো যে অ্যানাটমি বা ফিজিওলজি বা বায়োকেমিস্ট্রি যে সাবজেক্টই তুমি পড়ো, মেডিকেলে সাবজেক্টের মেইন একটা পয়েন্ট হচ্ছে তোমার ফিগার ড্রয়িং। ফিগার ড্রয়িং এবং ফিগারটা তোমার মাথায় থাকা। ফিগার যত তোমার মাথায় থাকবে, তুমি ছবিটা ভাইবা বোর্ড হোক বা রিটেন হোক, ওটা থেকে অনেক কিছু কোশ্চেন অ্যান্সার করতে পারবা বা তোমার পড়াশোনা সহজ হবে। তো আজকে এই পর্যন্তই। ট্র্যাক্ট অফ স্পাইনাল কর্ড সম্পর্কে আমি আজকে এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্ট তোমাদেরকে পড়াইছি, গতকালকে পড়াইছিলাম পিরামিডাল ট্র্যাক্ট, আজকে আমরা এক্সট্রা পিরামিডাল ট্র্যাক্ট শেষ করলাম। তো আশা করি যে তোমরা ভিডিওটা বুঝতে পারছো। কোনো ধরনের যদি সমস্যা মনে হয় তোমরা কমেন্ট সেকশনে জানাইও, আর ইনশাল্লাহ নেক্সট ভিডিও ভিডিওতে আমরা অ্যাসেন্ডিং ট্র্যাক্ট শুরু করব, যেহেতু আমাদের ডিসেন্ডিং ট্র্যাক্ট শেষ হলো। Descending tract of spinal cord আমার পোর্শন শেষ, পিরামিডাল এক্সট্রা পিরামিডাল দুইটাই পড়াইছি। আর নেক্সট ভিডিওতে আমরা অ্যাসেন্ডিং ট্র্যাক্ট সম্পর্কে পড়বো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকো, Pulse Syndicate-এর সাথে যুক্ত থাকো, আমাদের সবার জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম।